আমার শেষ ছাতা তারা পদরায়। আমার শেষ ছাতা আমি আপনাদের অফিসে আমার শেষ ছাতা ফেলে এসেছিলাম সেই আমার শেষ ছাতা তারপর কত জল ঝড় রোদ আর বৃষ্টির দুর্দিন মাথার উপরে কোনো ছাতা নেই আপনাদের কারো কারো সঙ্গে হঠাৎ দেখা হয়ে গেছে রাস্তাঘাটে আপনারা কেউ কেউ মনে করিয়ে দিয়েছেন স্যার আপনার ছাতাটা কিন্তু আপনাদেরই বার কত দিন আপনাদের ছাতাও পড়ে থাকবে অফিসের আনাচে কানাচে আলমারির পিছনে অবশ্য আমি এত সব কিছু ভাবি না আমি শুধু ভাবি সেই পুরনো অফিস বিশাল অন্ধকার হল ঘর ছোটো ছোটো কুঠুরি তারই খানে এক পাশে হয়তো এখনো পড়ে আছে আমার শেষ ছাতা